প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস থেকে লজিক্যাল ফাংশন থেকে কিভাবে লজিক্যাল সার্কিটে রূপান্তর করতে হয় সেটা শিখব। মূলত এর আগের ক্লাসটা তোমরা যদি দেখে থাকো, সেখানে আমি সত্যক সারণী থেকে কিভাবে লজিক্যাল ফাংশন অর্থাৎ সমীকরণ নির্ণয় করতে হয় এবং সেই সমীকরণ অনুযায়ী কিভাবে লজিক্যাল সার্কিটে রূপান্তর করতে হয় সেটা দেখাইছিলাম। সো আজকে আমি যেটা দেখাবো সেটা হলো লজিক্যাল ফাংশন অলরেডি দেওয়া থাকবে, সেটা থেকে আমাকে লজিক্যাল সার্কিটে রূপান্তর করতে হবে, বা যে কোনো একটি বললো মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে বলাও হতে পারে, সেটা করতে হবে। অর্থাৎ পরীক্ষার সময় উদ্দীপকে দেওয়া থাকতে পারে অথবা সৃজনশীল প্রশ্নে দেওয়া থাকতে পারে এই ধরনের লজিক্যাল ফাংশন, এবং এখান থেকেই তোমাকে বলা হবে যে তুমি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো অথবা লজিক্যাল সার্কিটে রূপান্তর করো। সো সেই অনুযায়ী আমি মূলত আজকের এই ক্লাসটা সাজাইছি। সো তোমাদের সময় বাঁচানোর জন্য অলরেডি আমি কিছু লজিক্যাল ফাংশন এখানে রেখেছি এবং সেই লজিক্যাল ফাংশনগুলো এক এক করে আমি বাস্তবায়ন করে দেখাবো, অর্থাৎ লজিক্যাল সার্কিটে রূপান্তর করে দেখাবো। সো চল দেখা যাক কীভাবে করা যায় সেটা। সো প্রথমে আমি এটা করব। সো এখানে এফ ফাংশনে দেখো একটা লজিক্যাল ফাংশন রয়েছে, সেটা এফ এর মধ্যে। সো এটা এটা যদি আমরা লজিক্যাল সার্কিটে রূপান্তর করতে চাই সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে, ধরো আমি এটাকে লিখি এখানে যে F is equal to A bar plus B C. এখানে চলক কয়টা আছে আমাকে দেখতে হবে, অর্থাৎ চলক কিন্তু তিনটে আছে, একটা দুটো তিনটে। সো এর ভিতরে আবার দেখো নট, যেহেতু এ নট রয়েছে সে সেও একটা চলক কিন্তু। সো আমরা প্রথমে চলকগুলোকে লিখে নিই, এ বি সি, তিনটে রশ্মিও নিয়ে নিই। এখন এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর এটা ধরো আমি নট পূরক সংখ্যা, তো পূরকের জন্য বা নটের জন্য আমি একটি আলাদা একটি নটও নিয়ে নিলাম। সো আর কি কোনো নট দরকার আছে আমার? নাই। সো এখানে এটা আমি মার্কিং করে দিই যে এটা এ নট. এখন আমরা এই ফাংশনটা থেকে লজিক্যাল সার্কিটে রূপান্তর করব কিভাবে সেটাই দেখাই। সো প্রথমে এ নট আছে, সো এ not আমি নিয়ে নিই, এরপরে কিছু আছে নাই। সো এটা একটা জাস্ট একটা রশ্মি আমি নিয়ে নিলাম। এরপরে চলে যাব বিতে। সো বি আমি নিলাম এবং সিও আমি নিলাম রশ্মি বরাবর। এই দুইটা যেহেতু গুণে রয়েছে তার মানে এটা এখানে অ্যান্ড গেট হবে। সো অ্যান্ড গেটটা আমরা জানি ডি আকৃতি, সো সেই অ্যান্ড গেটের আমরা এখানে ফাংশনটাও দিয়ে দিলাম। এখন এই দুইটা অর্থাৎ এইটা আর এইটা অর গেটে সংযুক্ত রয়েছে, সো সেটাও আমরা করে দিই। সো আমরা জানি অর গেট চাঁদ আকৃতি, সো এটা হচ্ছে অর গেট। সো এখানে তুমি ফাংশনটা লিখতেও পারো আবার নাও লিখতে পারো। সো এটা হয়ে গেল আমাদের প্রথম ফাংশনের লজিক্যাল সার্কিট। সো আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো। এবং দ্বিতীয়টা আমি এখন করব। সো দ্বিতীয়টা দেখো, আমি এখানে যদি দ্বিতীয়টা করি, ধর এখানে লিখি A bar P plus C plus T C. So এখানেও আমার প্রথমে খেয়াল করতে হবে যে কয়টি চলক আছে, সেই চলকগুলো বরাবর আমাকে আগে লিখে নিই। আমি চলকগুলো এ বি সি ডি। এখন এখানে আমার এ নটও লাগবে বা সি নটও লাগবে। সো আগে আমি এটা আঁকাই নিই, মানে রশ্মিগুলো টেনে নিই। সো এ not আমার যেহেতু লাগবে, সো আমি এখানে এ নট বের করি, এ নট, আর এখানে আমার সি নটও লাগবে, সো সি নটটাও বের করে দিই, সি not. ওকে, এইবার আমরা প্রথম এখান থেকে শুরু করব। এখন এখানে দেখো প্রথমে কি রয়েছে, A not. So A not আমি নিলাম, এরপরে রয়েছে বি, সো বি নিলাম। এই দুইটা অ্যান্ড গেটে রয়েছে, সো আমরা জানি অ্যান্ড গেট ডি আকৃতি, অ্যান্ড গেট নিয়ে নিলাম। এখানে আমরা সাংকেতিক বা লজিক ফাংশনটা দিয়ে দিলাম। এরপরে দেখো সি রয়েছে, অনলি সি, সো সিটা আমি টেনে নিলাম। এরপরে চলে গেলাম ডি সিতে, অর্থাৎ যদি ডি সিতে এই পর্যন্ত আসি, সরি ডি আর সি not লাগবে, তাহলে আমরা সি not নিয়ে নিলাম। এখন এই দুটো হচ্ছে অ্যান্ড গেটে রয়েছে, সো অ্যান্ড গেট আমরা জানি ডি আকৃতি, সো এখানে লিখে দিই ডিসি। সো এখন এই টোটাল ফাংশনটা কিন্তু এই যে এই অ্যান্ড গেট, এই অ্যান্ড গেট আর এই সিকে সংযুক্ত করেছে অর গেটে, সো অর গেটটা আমরা এখানে সংযুক্ত করে দিই। সো এটা দেখো অর গেটটা আমরা জানি তিন ইনপুট বিশিষ্ট, সো এটা এফ ফাংশন এখানে আমি দিয়ে দিলাম, অর্থাৎ এখানে তুমি লিখতে পারো নাও লিখতে পারো। সো এটা হয়ে গেল দ্বিতীয় লজিক ফাংশনের, এটা হচ্ছে লজিক্যাল সার্কিট। সো এখন আমরা তৃতীয়টা করব। সো আশা করা যায় তোমরা বুঝতে পারতেছো।
সো তৃতীয়টা দেখো, এখানে আমি লিখি F is equal to A B C bar. So এখানে তিনটে চলক আছে, তো তিনটে চলকের আমরা প্রথমে এ বি আর সি রশ্মি নিয়ে নিই। এটা দেখো, এটা সি আর এটা সি পূরকও লাগবে, তার জন্য আমরা এখানে একটা not get লাগাইনি, সেটা হচ্ছে এইভাবে। সো এখন তিনটেই রয়েছে, গুণে রয়েছে, কিন্তু গুণ অর্থাৎ আমি এ নিলাম, বি নিলাম এবং সি নিলাম, এই তিনটে হচ্ছে অ্যান্ড গেটে রয়েছে, অর্থাৎ F is equal to A B R C not. So এটাই আমার হয়ে গেল হচ্ছে লজিক ফাংশন থেকে লজিক সার্কিটে রূপান্তর করা হয়ে গেল। সো আশা করা যায় তোমরা বুঝতে পারছো। এবার আরেকটা দেখব। সো এটা হলো, আমরা আগে ফাংশনটা লিখে দিই, is equal to A bar B is equal to A B তার বার। সো এখানে চলক কয়টা? দুইটা। সেই দুইটা চলক আমরা এখানে লিখে নিই। সো এ আর বি, কিন্তু দুইটা চলকে দেখো দুটোই কিন্তু not get লাগবে আবার, সে নট গেটটা এখানে বের করে নিই। সো এটা একটা আর এটা একটা, অর্থাৎ বি বার আর এ বার। সো এখন আমাদের কি করতে হবে, প্রথমে এটা করতে হবে, অর্থাৎ আমরা জানি প্রথমে not get এখানে নিতে হবে, তারপর বি নিতে হবে। সো এই দুইটা অ্যান্ড গেটে রয়েছে, সো অ্যান্ড গেট ডি আকৃতি আমি দিয়ে দিলাম, তাহলে এ বার বি, এরপরে রয়েছে এইটা, অর্থাৎ এ আর বি not. So এটা জানি আমরা অ্যান্ড গেটে রয়েছে, সো এটাও নিয়ে নিলাম। এই অ্যান্ড গেট আর অ্যান্ড গেট সংযুক্ত রয়েছে প্লাসে, অর্থাৎ অর গেটে। সো দুটোকে আমরা অর গেটে সংযুক্ত করে দিই, সেটা হলো এ এমন যে এই, অর্থাৎ আমি এখানে ফাংশন এফ দিয়ে দিলাম আর বাকিটুকু লিখলাম না। সো এটা হয়ে গেল আমাদের চতুর্থ লজিক ফাংশন থেকে অর্থাৎ লজিক্যাল সার্কিটে রূপান্তর করলাম। সো আশা করা যায় শিক্ষার্থী বন্ধুরা তোমরা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো এবং তোমাদের কাছে এই ধরনের লজিক্যাল ফাংশন যদি প্রশ্ন উদ্দীপক হিসেবে দেওয়া হয় এবং বলা হয় যে লজিক সার্কিটে বা লজিক্যাল সার্কিটে বা মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো, সেক্ষেত্রে আমার মনে হয় না যে তোমাদের কাছে এইটা খুব জটিল মনে হবে, মানে এখন থেকে তোমাদের কাছে এটা খুব সহজই মনে হবে। সো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।